স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য কোনো আমল আছে কিনা? খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। স্মৃতিশক্তি এটা বৃদ্ধি করতে আমরা প্রত্যেকেই চাই, সবাই চায় যে স্মৃতিশক্তি আমাদের বৃদ্ধি পাক, কিন্তু কিভাবে বৃদ্ধি করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা কমন দোয়া আমাদেরকে শিখিয়েছেন, রব্বে জিদনি ইলমা। আল্লাহর কাছে দোয়া করা, হে আল্লাহ আপনি আমার জ্ঞান বৃদ্ধি করে দিন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই যে কোরআন নাজিল শুরু হয়েছে, ওহী আসা শুরু হয়েছে, তার কাছে জিবরিল আমিন যখন ওহী নিয়ে আসতেন, তিনি তাড়াহুড়া করে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালামের সঙ্গে ওহী পড়ার ও মুখস্থ করার চেষ্টা করতেন। আল্লাহ তাআলা তাকে তাড়াহুড়া করতে নিষেধ করতেন এবং এই দোয়াটি পড়ার নির্দেশ দিয়ে বলেন, তোমার প্রতি ওহী সম্পন্ন হওয়ার আগে তুমি কোরআন পাঠে তাড়াহুড়া করো না এবং বলো, হে আমার রব, আমার জ্ঞান বৃদ্ধি করে দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ওহী আসতো তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, রব্বি জিদনি ইলমা। সুতরাং আপনার সন্তান অথবা আপনি নিজে যদি এটা আমল করেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে এবং দিনে যখন ফ্রি থাকবেন, রব্বে জিদনি ইলমা, আশা করা যায় আপনার জ্ঞান বৃদ্ধি পাবে। 2 নম্বর, অন্তরের ভিতরে যদি অহংকার থাকে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি বলছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুআ ও মুখুল ইবাদ, দোয়া হলো ইবাদতের মগজ বা মূল বস্তু। সুতরাং বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা, অন্তরের মধ্যে অহংকার হিংসা যদি থাকে সেগুলোকে বর্জন করা, আল্লাহ আপনি আমার মেধাকে বাড়িয়ে দিন। তারপরে হালাল খাবার গ্রহণ করা, দুরূদ শরীফের আমল বেশি বেশি করা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে কোনো দুরূদ আপনি পড়তে পারেন, আপনার জ্ঞান বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। তারপরে ইস্তিগফার আপনি বেশি বেশি করবেন। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, যে যত বেশি ইস্তিগফার করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য বারাকার দরওয়াজা উন্মুক্ত করে দিবে। সুতরাং ইস্তিগফার বেশি বেশি করবেন ইনশাআল্লাহ তাআলা। আর কোরআনুল কারীমে যে খাবারগুলোর কথা বলা আছে, বিশেষ করে মধুর কথা, তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কালোজিরার কথা আছে, এই খাবারগুলো আপনারা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ তাআলা। অর্গানিক যে খাবার বা ফুড রয়েছে আল্লাহ তাআলা যেগুলো ন্যাচারালি আমাদেরকে দিয়েছেন, এগুলো খাবেন ইনশাআল্লাহ তাআলা। বৃষ্টির পানি আপনারা এক্ষেত্রে ব্যবহার করতে পারেন, বৃষ্টির পানি তো বিশুদ্ধ পানি ইনশাআল্লাহ। তারপরে জমজমের পানি যদি থাকে তাহলে এটাকে মিশিয়ে নিজের বাড়ির যে পানি রয়েছে পানির সাথে মিশিয়ে আপনি খেতে পারেন ইনশাআল্লাহ তাআলা। তো এগুলো তো ডিরেক্ট হাদিসের মধ্যে নাই যে বৃষ্টির পানি আপনি খাবেন কিনা, কিন্তু বৃষ্টির কথা তো হাদিসের মধ্যে আছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির সময় দোয়া করতেন, আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা মেধা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ তাআলা। তবে দুরূদের আমলটা খুব কার্যকরী, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম।